গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 11:30, আর সায়ন এখন ল্যাপটপ নিয়ে এতক্ষণ বসেছিল, কাজ করছিল কিছু। আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাজার থেকে ইলিশ মাছ এনেছে, আজকে ইলিশ মাছ রান্না করব। আর সকালে আজকে আমার 11:30টার মধ্যে অনেক কাজ হয়ে গেছে। তো সকালে আজকে জলখাবার আমি করে দিয়েছি, আলু ভাতে ডাল, সব ডিম সেদ্ধ ভাত আমি রান্না করে দিয়েছি। তো বিশ্বজিৎ খেয়ে অফিসে চলে গেছে, কাজে চলে গেছে। এবার আমি ধীরে সুস্থে রান্না করব। ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছের ঝোল করব। তো চলুন রান্নাটা টপ করে নিই।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন মাছের ঝোল, ইলিশ মাছের কুমড়ো দিয়ে আমরা ইলিশ মাছের ঝোল করি, বেগুন দিয়েও খাই আবার কুমড়ো দিয়েও খাই। তো কুমড়ো দিয়েও খুব সুন্দর হয়। তো এটা আমি এবেলার জন্য বেড়ে রেখেছি, সেটাই দেখালাম। আর সকালে এই যে ডাল সেদ্ধ করেছিলাম, এর মধ্যে একটু পেঁপে সেদ্ধ আছে, আলু সেদ্ধ দিয়েছিলাম, খানিকটা ওকে দিয়ে দিয়েছি, বিশ্বজিৎকে খেয়ে গেছে। আর আজকে রান্না করেছি এই যে দুপুরে রান্না করেছি ইলিশ মাছের ঝোল, আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সব দিয়ে একটা নিরামিষি তরকারি করেছি। আর এখানে আছে কুমড়ো শাক তরকারি, কাঁঠালের দানা দিয়ে আলু দিয়ে এটা একটা তরকারি হয়েছে, ডাঁটা দিয়ে। আর এখানে আছে এই দেখুন, সকালবেলা আমি আলু ভাতে মেখেছিলাম, সেটার খানিকটা রয়েছে। আর এখন এই ইলিশ মাছের তেল রেখে দিয়েছি, গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আর এখানে যে একটা মাছ ভাজা রেখেছি সায়নের জন্য, ও ইলিশ মাছের তেল দিয়ে এই মাছ ভাজাটা দিয়ে খাবে, সের জন্য আমি রেখেছি। তো আমার রান্না কমপ্লিট, তোমরাও খেয়ে দেখবে, কুমড়ো দিয়ে খুব ভালো লাগে, আমরা কুমড়ো দিয়ে করি, ভালো লাগে।
গুড ইভিনিং, এখন বাজে বিকেল 5:30, আর আমি এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। আর চলো তোমাদের একটা জিনিস দেখাবো, তার আগে বলি যে তোমাদের সেই সেদিনকে যে যা দেখিয়েছিলাম, ভিডিওতে দেখেছিলাম যে আমাদের ফ্যানটা এসেছিলো, সেই ফ্যানটা মোটরটা ভাঙা এসেছিলো, সেই জন্য আমরা চেঞ্জ করে নিয়ে এসেছি। আর সেটাই চেঞ্জ করে নতুন একটা নিয়ে এসেছি। আর এখন সেটা সায়ন সেট করছে, এই জাস্ট সায়ন নিয়ে ঢুকলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই জিনিসটা কেমন। সেদিনকের থেকেও আজকে যে ফ্যানটা নিয়ে এসেছে আরও খুব সুন্দর, তো একদমই অন্যরকম। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর আমি এই ঘুম থেকে উঠলাম, এখনও দেখো চুল টুল কিছুই বাঁধা হয়নি। এবার আমি হাত মুখ ধোবো, ধুয়ে চুল টুল বাঁধবো, তারপরে তোমাদের দেখিয়ে নিই, তারপরে আমি সন্ধে বাতি দেবো। চলো তার আগে একটু দেখে নাও ফ্যানটা আমাদের। এই দেখুন, ওই ফ্যানটা পাল্টিয়ে এই নতুন ফ্যানটা আনা হয়েছে।
দামি দামি আনা হয়েছে
ওটার থেকে এটা একটু দামি বেশি,
অনেকটাই।
হ্যাভেলস কোম্পানি। এই দেখুন, এই জাস্ট আনা হলো। আর এই যে এটার বাস্কটা, এই দেখুন বাইরে।
আরও এটা উঁচু করা যায় স্ট্যান্ডটা, কিন্তু ছোট করা রয়েছে এখন। কালারটা খুব সুন্দর হয়েছে।
দেখো।
হ্যাঁ, অনেকটা উঁচু হয়েছে তো।
ঠিক আছে, নামাবো?
না না, এটাই ঠিক আছে।
হ্যাঁ,
না নামাবি কেন, এটাই ভালো লাগছে।
একদম উঁচু করে দেবো।
হ্যাঁ, এইটুকু উঁচু ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা ময়দা মাখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা দিয়ে আজকে লুচি হবে, সেই জন্য আমি ময়দাটা মেখেছি। তো আমি এখন একটা মেখে রেখে দেব 10-15 মিনিট, তাহলে এটা না ভালো নরম হবে আর লুচিটা খুব নরম নরম হবে। সেজন্য আমি এখন এটা মেখে ভালো করে ময়দাটাকে আমি ময়ম টয়ম দিয়ে মেখে নিয়েছি। মেখে এখন এটা আমি ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেব। তারপরে আমি সব লেচি বানাবো, এক এক করে লেচিগুলো কেটে নিয়ে তারপরে আমি লুচি ভাজবো। দেখবে এক একটা লুচি খুব তো সুন্দর ফুলবে আর খেতেও নরম হবে। তো এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি কতগুলো লেচি এ দেখো আমি করে নিয়েছি, বেলে নিয়েছি খানিকটা। তো চলো এবার আমি লুচি ভাজা শুরু করে দিই। আর কড়াইতে তেল গরমও হয়ে গেছে। লুচিটা আজকে এখন আমি টপ টপ। এই দেখো বন্ধুরা, আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর গরম গরম ফুলকো ফুলকো লুচি আমি ভেজে নিয়ে চলে এসেছি। এক্ষুনি সবাইকে খেতে দিয়ে দেবো। আর লুচির সঙ্গে আছে আলুর দম। এই দেখো লাল লাল আলুর দম, এটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি একটু একটা জাল দিয়ে গরম করে নিয়ে এসেছি। এখন গরম গরম লুচির সঙ্গে আলুর দম খেতে আহা হা হা খুব জমে যাবে। বাঙালিদের প্রিয় খাবার আলুর দম আর লুচি পেলে আর কিছু চাই না। চলো।
এখন বাজে রাত্রির 11টা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দিনের বেলা ইলিশ মাছ করেছিলাম, রাত্রিবেলা আর সায়ন বলল মা একটু আলুর দম আর লুচি বানাও। এখন তারপরে আমি সন্ধেবেলা ময়দাটা মেখে রেখেছিলাম, তো গরম গরম লুচি আলুর দম ভেজে ওদেরকে দিয়ে দিয়েছি। চুলগুলো উবড়ো খুবড়ো হয়ে গেছে আমার।
আর লুচি ভাজার জায়গায় থাকলে প্রচণ্ড গরম লাগে লুচি ভাজতে ভাজতে। আর কি বলুন তো, যে ভাজে না সে ঠিক মতন খেতেও পারে না, আর আমি লুচি ভেজে এসে একদম খেতে পারি না। তো যাই হোক, আমিও দুটো লুচি খেয়েছি, আর রাত্রিরে আর সেরকম বেশি কিছু খাইনি, ওই দুটো লুচি খেয়েছি, আর কিছু খাইনি, আর খেতে পাচ্ছি না, কিন্তু নাকে গন্ধটা ঢুকে গেছে তো, আর গা গোলাচ্ছে, বেশি লুচি খাওয়া যায় না। তো যাই হোক, ওদেরকেও গরম গরম দিয়ে দিয়েছি, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি মুখ টুখ ধোবো, ব্রাশ করবো, করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।